হ্যালো গাইস, তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এটা আমাদের বগুলা স্টেশন। তো আজকে আমি যাব শান্তিপুরে রাস দেখতে, পিসি বাড়িতে যাচ্ছি। তো পিসি আমার শান্তিপুরে আমার পিসি বাড়ি, তো ওখানে আমি যাব। তো আমি ফার্স্ট টাইম চলে আসলাম রানাঘাট স্টেশনে, বগুলা থেকে ট্রেন ধরে। তো এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্মে, ওখান থেকে আমি শান্তিপুর স্টেশনের ট্রেন ধরবো। শান্তিপুরে যাওয়ার যে গাড়ি আর কি ট্রেন, সেই ট্রেনটি ধরবো। তো তার জন্য আমি চলে আসলাম রানাঘাট যে ওভারব্রিজে ওঠার যে রানিং সিঁড়ি সেখানে। তো উঠে পড়লাম সেই রানিং সিঁড়িতে। কে কে এসেছো এবং কে কে দেখেছো এই সিঁড়ি আমি জানি না। তো যারা যারা এসেছো এবং যারা যারা উঠেছো এই সিঁড়িতে তাদের বলছি সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক অবশ্যই করবে, আর তার সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে, যাতে আমার ভিডিওগুলো ফার্স্ট তোমাদের কাছে চলে যায়। তো দেখো, স্টেশনে সেরকম একটা লোক ছিল না, কিন্তু ট্রেন আসার যেই সময় হলো তখন দেখো লোকের অবস্থা, বিশাল লোক হয়ে গেল। সবাই শান্তিপুর রাসেই যাবে, শান্তিপুরের রাস দেখতেই যাবে। তো ট্রেন ঢুকছে, তাই সবাই এত ভিড় করে দাঁড়িয়ে আছে, তাই আমিও নেমে চলে আসলাম। তারপরেই আমাদের ট্রেন চলে আসলো। তো দেখো আমাদের ট্রেন চলে এসছে। এবার আমরা চলে উঠে যাব শান্তিপুরে। তো দেখো শান্তিপুর যাওয়ার আগে কীরকম ভিড় ছিল। এটা হচ্ছে ট্রেনে ওঠার আগ মুহূর্তের, আর তারপর ট্রেন ছেড়ে দিল। আমরা চলে যাচ্ছি এখন শান্তিপুরের দিকে। তো শান্তিপুর যাওয়ার পরে দেখাবো শান্তিপুর স্টেশনে কতটা ভিড় ছিল। তারপরে তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে যে রাসে কোথায় কোথায় ঘুরলাম, কোন কোন ঠাকুর দেখলাম, কোন কোন প্যান্ডেল দেখলাম, সব দেখাবো। তোমরা শুধুমাত্র সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো এবং ভালো লাগে যাদের, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক, এক একটা শেয়ার এবং এক একটা সাবস্ক্রাইব আমাকে আমার ভিডিও বানাতে আরও আগ্রহীতে তুলে দেবে, যাতে আমি তোমাদের আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। তো এখন আমি ঢুকে যাব শান্তিপুর স্টেশন। তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আমি ঢুকছি শান্তিপুর স্টেশনে। শান্তিপুর জংশন দেখতেই পেলে তোমরা, বোর্ডটা লেখা আছে।
তো দেখো শান্তিপুর স্টেশনটায় কতটা ভিড় ছিল। শান্তিপুরে নামবে লোকজন রাস দেখার জন্য, প্লাস যারা যারা দিনের বেলা দেখেছে তারা এখন বাড়ি যাচ্ছে। তো আমি আর বাড়ি যাব না, আমি পিসি বাড়িতে থেকে যাব আজকে। তারপরে আমি যাব কালকের ভিডিওতে। তো
দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে তোমরা সবাই। Bye bye.